আমরা সবাই তো চিকেন কষা বা লাল ঝোল খেয়ে থাকি, কিন্তু একবার মাংসটা এরকম ভাবে রান্না করে দেখো, দেখবে বাড়ির সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ছাড়া মাংস আমার কাছে একদম অসম্পূর্ণ। আলুগুলো লাল লাল হয়ে এসেছে, এবার তুলে নেব। এবার এই তেলে ফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, হালকা করে ভেজে নেব। এবার তেলে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসা অবধি ভেজে নেব। এবার দিয়ে দেবো মশলা। একটা গোটা রসুন, 1.5 কর মতো আদা, 4-5টা শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা, জিরে সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 4 মিনিট মতো ভেজে নেব। 4 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর থেকে আর কোনো এক্সট্রা মশলা ব্যবহার করব না। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পর দেখো মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। আবার একটু নাড়াচাড়া করে 3 মিনিট মতো ঢেকে দেবো। 3 মিনিট পর মশলাটা দেখো একটু কড়াইয়ের নিচে লেগে লেগে পোড়া ভাব চলে আসছে। মশলাটা ততক্ষণ কুক করবো যতক্ষণ না নিচে লেগে যাবে। এবার মাংস দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর মাংসটা একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো 9 মিনিট মতো। 9 মিনিট পর দেখো মাংস থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। মাংসটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মাংসটা হালকা পুড়ে না যায়। দেখো মাংসটা হালকা হালকা নিচে লেগে গেছে আর মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো গ্রেভিটা ফুটে এসেছে। আমি ঝোলটা আর মারবো না। এবার একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই পোড়া পোড়া মাংসের রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা সবাই আঙুল চেটে পুটে খাবে। আমার প্রিয় বন্ধুরা, মাংসের রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।